আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে ভাইয়ের নাম হচ্ছে বৈকুণ্ঠ সরকার। ভাইয়া কোথা থেকে আসছেন?
ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে চলে এসেছে। কতদিন ধরে আমাদের ভিডিও দেখেন আপনি?
প্রায় 2 মাসের উপরে।
2 মাসের উপরে দেখেন।
2 মাস।
IT ভ্যালিতে আসার আসলে মানে স্পেশালি কোনো কারণ আছে কি?
মানে আমার কাছে মনে হচ্ছে, অনেকেই ভিডিও দেখছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, কারণ আমার ভাইয়ের কথাবার্তায় মানে এমন মনে হয়েছে যে না, একে বিশ্বাস করা যায়।
আচ্ছা, কি কারণে মনে হলো যে বিশ্বাস করা যায়?
কারণ কথা মানুষ অনেকভাবে বলে, কথার মাধ্যমে মনে হয় বা বোঝা যায় কিছুটা হলেও যে কার কথাটা মানে সত্য, কতটুকু সত্য কথাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোট কথা আপনি মানে কথা দেখে ল্যাপটপ কিনছেন।
হ্যাঁ, আমি এতটুকুই বিশ্বাসী করা।
আচ্ছা, তো ভাইয়া হচ্ছে বৈকুণ্ঠ সরকার ভাই যে ল্যাপটপটা পারচেস করছে এটা হচ্ছে MicroSoft Surface Laptop 3 15.4 inch display. এটার কনফিগারেশনটা একটু high, Core i7 10 generation processor, 32 GB RAM, 1 TB SSD এবং 15.4 ইঞ্চি টাচ স্ক্রিন, 3K রেজুলেশনের ডিসপ্লে। আর ল্যাপটপটাতে 16 জিবি হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া ছিল 95,500 টাকা। যেহেতু আমাদের ফিক্সড প্রাইস, ভাই সিমিলার টাকা দিয়েই পারচেস করছে। আর আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার উপলক্ষে ভাইয়ের যে নর্মাল গিফটটা ছিল সেটা আমরা ওনাকে প্রোভাইড করেছি। আরও একটা গিফট আছে, সেটা আমরা ভিডিও শেষে যাব। তো বৈকুণ্ঠ সরকার ভাই, আপনি আমাদের সরাসরি IT valley শপে চলে এসেছেন, আর কোথাও যান নাই?
না, আর কোথাও যায়নি।
আচ্ছা, তো হচ্ছে ভিডিওতে যেভাবে আপনারা দেখেন, আমরা বলি আমাদের প্রোডাক্টগুলো একদম ফ্রেশ। I think আপনার আমাদের শপে আপনি 2 ঘন্টা সময় ইউজ করছেন, মানে 2 ঘন্টা সময় বসে আপনি দেখছেন প্রোডাক্টের কোয়ালিটি কিরকম।
দেখছি।
তো আমার কথা হচ্ছে ইউটিউবে দেখানো যে কোয়ালিটি আর শপে এসে আপনারে আমরা যেটা দেখাইলাম, এইটার কোয়ালিটির ভিতরে কোনো পার্থক্য আছে কি?
না, আমি ইউটিউবের ভিডিওতে যেভাবে কথা আপনি বলছেন সেই অনুযায়ী প্রোডাক্ট ঠিক আছে, ঠিক আছে।
প্রোডাক্ট ঠিক আছে, মানে অনেকের কমপ্লেন থাকে যে ইউটিউবে একরকম দেখায়, বাস্তবে গেলে পাওয়া যায় না।
মানে যে কথার সাথে, হ্যাঁ, আর দিছি আর এক যে ওটা বিজ্ঞাপন, মনে হয় যে ওটা বিজ্ঞাপন, ইউটিউবে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বিজ্ঞাপন।
হ্যাঁ, বিজ্ঞাপনে, হ্যাঁ, তো এরকম গরমিল হয় নাই,
না, আমি যে প্রোডাক্টটা নিচ্ছি আমি এটা পাইনি।
এটা স্যাটিসফাই পাইছেন আপনি।
হ্যাঁ,
আচ্ছা, তো এই প্রোডাক্টটা আসলে কি কাজের জন্য আপনি পারচেজ করছেন?
আমি সিম্পল কিছু ভিডিও বানাইতে চাচ্ছি, সেই ভিডিও এডিটিং, travel related
এডিট করবেন, ভিডিও বানাইতে চাচ্ছেন। কি টাইপের ভিডিও বানান আপনি? Special travel video বানান। আচ্ছা, আপনি তাহলে বলা যায় একজন ইউটিউবার যে ট্রাভেল ভিডিও বানান।
আশা করছি।
আচ্ছা আচ্ছা, আপনার সাবস্ক্রাইব কতজন আছে?
না না, আমি এখনো করিনি, মানে যা করি সেটা আমি চ্যানেল ছাড়িনি না,
এখনো স্টার্ট করেন নাই? আচ্ছা, এখনো ছাড়েন নাই, মানে ফিউচারে স্টার্ট করবেন।
স্টার্ট করবো।
সো ভিউয়ার্স, আমরা ভাইয়ের থেকে বেশ কিছু ইনফরমেশন নিলাম। ওনার আরেকটা দুঃখজনক ঘটনা উনি আমার সাথে শেয়ার করছে। এর আগেও ল্যাপটপ কেনার জন্য উনি ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। তো বাসের ভিতরে বসে ওনার টাকাটা উনি লস করে বা কেউ না কেউ ওনার কাছ থেকে টাকাটা প্রতারণা করে নিয়ে নেয়। তো তখন আবার সে বাড়িতে ব্যাক যায়, ব্যাক যাওয়ার পরে আবার টাকা পয়সা ম্যানেজ করে, ম্যানেজ করার পরে এরকম দামি একটা প্রোডাক্ট সে IT valley থেকে পারচেস করলো। তো সেজন্য ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো একটা প্রোডাক্ট দেওয়া।
প্রাইস হয়তো বা 2-1 হাজার টাকা বা তার একটু কম বেশি হতে পারে। তো প্রোডাক্টের আসলে আমার কথা হচ্ছে, প্রোডাক্টের কোয়ালিটির উপরে প্রাইসগুলো ডিপেন্ড করে এবং আমরা কখনোই যেটা বলি, কালার করা, সার্ভিস করা, মোট কথা ডিসকোয়ালিটির প্রোডাক্ট আমরা সেল করি না। এর জন্য প্রাইস কিছুটা কম বেশি হয়।